আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রি টেস্ট, টেস্ট ও অন্যান্য অষ্টম ও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের বীজগণিত অধ্যায়ের এই অঙ্কটি। তো প্রশ্নটিতে দেওয়া আছে x equal root five plus root two by three, y equal root five minus root two. ক নম্বরে বলছে যে two a minus b whole cube minus twenty সেভেনকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে three x y into nine x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বর হচ্ছে প্রমাণ করো যে twenty seven by y cube minus y cube equal thirty four root two. তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। একদম ভিডিওর শেষে কিন্তু পুরো উত্তরটি স্ক্রিনশট বা ছবি আকারে দেওয়া থাকবে, তোমরা কিন্তু পরবর্তীতে পুরো অঙ্কটি একসাথেই স্ক্রিনশট বা ছবি থেকে খাতায় তুলতে পারবে।
আমরা এখন কয়ের উত্তরটুকু করব। ক নম্বরের প্রশ্ন বলা আছে two a minus b whole cube minus twenty seven, এটাকে হচ্ছে উৎপাদক আমাদের নিতে হবে। হ্যাঁ, তা আমরা যদি এটাকে হচ্ছে উৎপাদকে নিই, আমাদের উৎপাদকের সূত্র হচ্ছে এটাকে পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে এ কিউব মাইনাস এই সাতাইশকে আমরা বি কিউব করে ফেলবো, তাহলে টু এ মাইনাস বি, তাহলে এটা হবে a cube, a cube minus, এখন যদি সাতাইশকে আমরা হচ্ছে লসাগু করি এখানে, তাহলে তিন ইন্টু তিন ইন্টু তিন, অর্থাৎ তিন তিরিকা নয়, তিন নং কত সাতাইশ, তার মানে আমরা তিন কয়টা পাচ্ছি, তিনটা পাচ্ছি। এটাকে আমরা তাহলে লিখতে পারি কি থ্রি হোল কিউব, এটার মানে হচ্ছে তিন হচ্ছে আমাদের তিনবার আছে, তাহলে থ্রি হোল কিউব আমরা লিখে দেবো। তো এই পুরোটাকে হচ্ছে আমরা এখান এ ধরবো আর এটাকে আমরা হচ্ছে বি ধরবো। তাহলে সূত্রটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমরা যখন এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক সূত্র বসাবো, আমাদের সূত্রটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ বলতে আমরা কি বুঝি, এ বলতে আমরা বুঝি হচ্ছে টু এ মাইনাস কি বি, এটা হচ্ছে এ, তাহলে এ মাইনাস বি, তাহলে আমরা এখন এখানে মাইনাস দিয়ে দিব, আর বি মানে আমরা কি বুঝি, বি মানে কিন্তু আমরা এখানে থ্রি বুঝি, তার মানে আমরা এখানে কি লিখবো, থ্রি লিখবো। তাহলে এ মাইনাস বি, এখন যদি আমরা লিখি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হচ্ছে আমাদের কি এ স্কোয়ার, এই যে a square plus a b, তার মানে এ হচ্ছে টু এ মাইনাস বি আর বি হচ্ছে থ্রি, প্লাস হচ্ছে আমাদের কি বসবে বি স্কোয়ার বসবে। তাহলে এটা যেহেতু a square plus a b plus b একটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, তাহলে এখানে আমরা কি দিয়ে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে পুরোটা একটা ব্র্যাকেটের মধ্যে আছে। এখন যদি এটা আমরা ভাঙাই, এখানে দেখো টু এ বি থ্রি, এখানে কোনো সদৃশ পদ মানে এখানে কোনো সদৃশ পদ নেই, কারণ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে থ্রি। যদি সদৃশ পদ না থাকে তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো না, তাহলে এটা আমরা যা আছে তা লিখে দিলাম। এখন দেখো এখানে কিন্তু a minus b whole square আর একটা সূত্র দেখা যাচ্ছে এ মাইনাস বি, আমরা যদি টু এ কে এ ধরি আর বি কে যদি আমরা বি ধরি তাহলে কি দাঁড়াচ্ছে টু এ মাইনাস বি, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে যে a square minus two a, a বলতে two a into b, b বলতে কিন্তু এখানে কিন্তু বি, তাহলে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এটা হচ্ছে আমরা কিন্তু এটা সূত্র বসাইছি যে এ মাইনাস বি হোল স্কোয়ারে সূত্র বসিয়েছি। এখন যে আমরা বাকিটুকু আছে এটা হচ্ছে যে এই যে থ্রি আছে এখানে, এই থ্রির সাথে হচ্ছে আমরা টু এ কে গুণ দিব, তাহলে তিন দুগুণা কত হবে, এখানে তিন দুগুণা হবে সিক্স এ, তিন দুগুণা ছয়, এ বসে যাবে, ই মাইনাস আর এ প্লাস হবে কি মাইনাস, তাহলে তিনকে বি দিয়ে গুণ দিলে হবে কি থ্রি বি প্লাস তিন ত্রিকে কত, এখানে তিন স্কোয়ার আছে মানে হচ্ছে তিন দুইবার আছে, তিন ত্রিকে হবে কত নয়। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দিব। এখন তো এটা যা আছে তা এখানে বসাই দাও, তাহলে হচ্ছে এখানে কি আছে two A minus B minus three, আর এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি দাঁড়াচ্ছে দুই দুগুণা কত চার এ স্কোয়ার মাইনাস এই দুই দুগুণ হচ্ছে চার, আর এখানে এ বি আছে তার মানে ফোর এ বি, আর এই যে প্লাস বি স্কোয়ার বসে যাবে, এরপরে যে plus six A plus six A minus three B minus three B আর হচ্ছে প্লাস কি নাইন, প্লাস নাইনটা আমরা লিখে দিলাম, পুরোটা একটা ব্র্যাকেটের মধ্যে চলে আসছে। এই লাইন লেখার পরে কিন্তু আমাদের এটাকে এখানে দেখো এ স্কোয়ার, তারপরে B, B square, A six A B, মানে কোনো সদৃশ পদ না। দেখো এ স্কোয়ার কিন্তু আর একটাও নাই এখানে, আবার এ বি, এই এ বির কোনো মান নাই, আবার বি স্কোয়ার এখানে কোনো বি স্কোয়ার মান নেই, তাহলে সিক্স এ, সিক্স এর কোনো মান নেই, থ্রি বি এটারও মান নেই, নাইন এটারও মান নেই, তার মানে এখানে কারোর সাথে কারো মিল নেই, এই জন্য এটাই হবে আমাদের কি আনসার। আমরা এখন ক্ষয়ের উত্তরটা করব। আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে three X Y into nine X square plus Y square এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এখানে এক্স ওয়াই আছে। এখন উদ্দীপক আমাদের কি আছে, উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে X equal root five plus root two equal three. তাহলে আমরা প্রথমে দেওয়া আছে root five plus root two by three, এটা হচ্ছে আমাদের এক্স এর মান দেওয়া আছে এবং আমাদের এক্স ইকুয়াল এবং আমাদের ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে Y equal root five minus root two. তো এখানে যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে থ্রি এক্স ওয়াই আছে, আমরা শুরুতেই হচ্ছে যে এটাকে এক্স ওয়াইটা আমরা আলাদা করে বের করে ফেলবো। তাহলে আমরা এখন লিখতে পারি যে সুতরাং এক্স ওয়াই ইকুয়াল, এখন দেখো এই এক্স ওয়াই কিন্তু এ বি, এটা কিন্তু আমরা চাইলে এ বি সূত্র দিয়েও করতে পারি, কিন্তু এ বি সূত্র দিয়ে করলে অঙ্কটা অনেক আসলে বড় হয়ে যাবে। আমরা সহজেই করতে পারি কিভাবে, এই যে এক্স আছে, এক্স এর মানটা আমরা এখানে লিখে দিলাম যে root five plus root two, আর এখানে যে থ্রি আছে থ্রিটা আমরা বসাই দিলাম, ইন্টু ওয়াই এর মান আছে কি root five minus root two. এখন আমাদের এই root five plus root two এটা হচ্ছে উপরের মান, আর এই যে root five minus root two এটা হচ্ছে আমাদের উপরের মান। তাহলে এই উপরের মান এবং উপরের মান যদি আমরা গুণ করি তাহলে কি হবে root five plus root two into root five minus root two, আর এখানে নিচে যে থ্রি আছে থ্রিটা এখানে বসে যাবে। এখন দেখো এটা কিন্তু A plus B into A minus B সূত্র, A plus B into A minus B এটা কার সূত্র, A plus B into A minus B হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ বলতে আমরা কি বুঝি রুট ফাইভ, আর বি বলতে কি বুঝি রুট টু, তার মানে হচ্ছে এ স্কোয়ার, তার মানে root five whole square minus বি হচ্ছে রুট টু, তার মানে রুট টু হোল স্কোয়ার, তাহলে A square minus B square, আর নিচে যে থ্রি ছিল সেটা আমরা বসিয়ে দিব, সমান সমান। এখন খেয়াল করো এই যে রুটে স্কোয়ারে কিন্তু সবসময় কাটা যায়, তাহলে রুট স্কোয়ার যদি কাটে এখানে কি থাকে ফাইভ মাইনাস, এখানে কিন্তু রুট স্কোয়ারে কাটা, তার মানে এখানে মান আছে কি টু, তার মানে এখানে আমরা বসাবো টু, আর নিচে যে থ্রি ছিল আমরা থ্রি লিখবো ইকুয়াল। এখন দেখো আমরা যদি পাঁচ থেকে দুই বিয়োগ করি তাহলে কত হবে তিন হবে, আর যদি আমরা এই যে তিনে তিন বসিয়ে দিই তাহলে তিনকে তিন দিয়ে যদি আমরা ভাগ দিই এটার উত্তর কত আসবে ওয়ান, তাহলে তিনকে তিন দিয়ে ভাগ দিলে আসবে কত ওয়ান। এখন আমাদের প্রশ্নে যেটা বলছে যে আমরা লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রশ্নে দেওয়া ছিল আমাদের three X Y nine X square plus Y square, এটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন দেখো আমরা যদি এটাকে কাজ করি তাহলে থ্রি ইন্টু এক্স ওয়াই এর মান আমরা একটু কত পেলাম ওয়ান, তার মানে আমরা এখানে লিখে দেবো কি ওয়ান। এখন দেখো এই যে nine X square plus Y square আছে, এটা যদি আমরা এখানে এভাবে লিখি যে three X whole square plus Y whole square, এটা যেহেতু একটা পুরো ব্র্যাকেটের মধ্যে ছিল আমরা এটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম, তার মানে এটা কিন্তু এটা একটা সূত্র যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র।
এখানে তিনে একে হচ্ছে তিন, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে যদি আমরা ভাঙ্গাই তাহলে কি আসবে থ্রি এক্স প্লাস ওয়াই, মানে হচ্ছে A plus B whole square minus two into A into B. তো এ বলতে এখানে থ্রি এক্স আর বি বলতে হচ্ছে এখানে ইন্টু ওয়াই। তাহলে এখানে দেখো এই যে থ্রি এক্স প্লাস ওয়াইটা আছে এটার মান কিন্তু আমাদের এখানে নেই, তার মানে সবার আগে হচ্ছে আমাদের এটার মানটাই হচ্ছে বের করতে হবে। এখন এই অঙ্কটা যখন আমরা শুরু করছি তখন কিন্তু এটা মান বের করি নাই, কিন্তু আমাদের উচিত হচ্ছে এই অঙ্কটার মান সবার আগে বের করা। যেহেতু অঙ্ক শুরু করলে অনেক সময় বোঝা যাচ্ছে না যে আসলে কোনটার মান বের করতে হয়, সেই জন্য আমি আসলে ইচ্ছা করে মানটা বের করি না, যেন তোমরা বুঝতে পারো যে এই মানটা আসলে কখন কিভাবে বের করা প্রয়োজন। এখন এর তাহলে আমরা হচ্ছে পাশেই এই থ্রি এক্স প্লাস ওয়াই এর মানটা বের করে দেখাচ্ছি। এখন থ্রি এক্স প্লাস ওয়াই আগে লিখে দেবো, এরপর হচ্ছে এটার মান বসাবো।
এটা হচ্ছে আমাদের root five minus root five minus root two, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে আমাদের কার মান ওয়াই এর মান। তাহলে আমি যদি তিন তিন এখানে কাটা দেই তাহলে কি থাকে root five plus root two plus root five plus minus minus root two, তাহলে plus root two minus root two কাটা, তাহলে রুট ফাইভ কয়টা আছে দুইটা আছে, টু রুট ফাইভ। তাহলে আমরা মানটা বের করছি কি টু রুট ফাইভ। এখন হচ্ছে যেহেতু আমাদের মানটা বের করা আছে সেক্ষেত্রে আমরা এটা লিখব কি থ্রি সেকেন্ড ব্র্যাকেট দেবো। এটা মান কত পাইছি আমরা? মাত্র টু রুট ফাইভ বের করছি, two root five whole square minus তিন দুগুণা কত ছয়, আর এই যে এক্স ওয়াই আছে, এই এক্স ওয়াই এর মান কিন্তু অলরেডি আমাদের বের করা আছে কি ওয়ান, তাহলে আমরা এখানে লিখে দেবো কি ওয়ান সমান থ্রি। এখন দেখো এই দুইকে যদি আমরা স্কোয়ার করি তার মানে কত হবে চার ইন্টু এই রুট স্কোয়ারে কাটা, এই স্কোয়ার কিন্তু টুর উপরেও আছে আবার রুটের উপরেও আছে, তাহলে দুই দুগুণা চার আমরা আগে লিখে ফেলবো, রুট স্কোয়ারে কাটা, এখানে ফাইভ বসাবো, ছয় একে কত ছয়, এখানে তিন, এই চারকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি কত হবে বিশ মাইনাস সিক্স, তাহলে থ্রি, এই বিশ থেকে ছয় বিয়োগ করলে কত চোদ্দ, এখন চোদ্দকে তিন দিয়ে গুণ দিলে কত বিয়াল্লিশ, তার মানে এটা হবে আমাদের আনসার। আচ্ছা আমরা গ নম্বরের আনসারটা শুরু করব। আমাদের গ নম্বরে বলা আছে যে প্রশ্নের মধ্যে যে সাতাইশ মানে twenty seven y cube minus y cube equal thirty four root two, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো যেহেতু আমাদের এখানে টোয়েন্টি সেভেন আছে, আমরা কিন্তু টোয়েন্টি সেভেনকে ভাঙাতে পারি হচ্ছে যে থ্রি হোল কিউব, তার মানে থ্রি বাই ওয়াই, আমাদের অঙ্কের মধ্যে কি আসবে থ্রি বাই ওয়াই আসবে। আমরা সবসময় কিন্তু এখানে ওয়ান বাই ওয়াই বের করি, সেক্ষেত্রে আমরা যদি এটা ওয়ান বাই ওয়াই বের করি তাও অঙ্ক করা যাবে। এখন যেহেতু আমাদের সাতাশে আছে, আমরা সরাসরি থ্রি বাই ওয়াইটা বের করি, তাহলে অঙ্কটা ছোট হবে। ওয়ান বাই ওয়াই বের করলে এটা আরেকটু বাড়তি কাজ করতে হবে। তাহলে আমরা এই যে থ্রির জায়গায় থ্রি, একদম ওয়ান বাই ওয়াই যেভাবে বের করে সেমভাবে আমরা বের করবো। থ্রির জায়গায় থ্রি, ওয়াই এর মান কি root five minus root two, তাহলে আমরা জানি যে root five minus root two মানে নিচে যেটা থাকবে এটাকে আমরা প্লাস দ্বারা গুণ করব, তাহলে root five minus root two, অর্থাৎ মাইনাস থাকলে আমরা এটাকে প্লাস দ্বারা গুণ করব, তাহলে root five plus root two, উপরেও root five plus root two, মানে একই জিনিস দ্বারা উভয় পক্ষকে আমরা কি করব গুণ করব। আর এখানে যেহেতু থ্রি ছিল আমরা থ্রিটা বসিয়ে দেব। এখন দেখো এই a minus b into a plus b বা a plus b into a minus b কিন্তু একই জিনিস, তার মানে এটা কার সূত্র a plus b into a minus b হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের এ বলতে আমরা এখানে কি বুঝি root five, a square minus b বলতে আমরা কি বুঝি রুট টু, তার মানে কি হবে রুট টু হোল স্কোয়ার। এখন এখানে যে থ্রি আছে এবং বাকি যেটুকু আছে root five plus root two আমরা বসিয়ে দেব। এখন দেখো এই যে রুট স্কোয়ারে কিন্তু কাটা, তাহলে এখানে কি থাকে ফাইভ মাইনাস রুট স্কোয়ারে কাটা, এখানে কি থাকে টু, আর উপরে এখানে যা ছিল আমরা তা বসিয়ে দেব রুট ফাইভ প্লাস কি রুট টু সমান সমান এই যে পাঁচ থেকে যদি আমরা দুই বিয়োগ করি, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হবে কত তিন, আর এখানে যা ছিল আমরা তাই বসিয়ে দেব রুট ফাইভ plus root two. এখন দেখো এই তিন আর এই তিন হচ্ছে কি আমরা কাটাকাটি করে দিব, তাহলে কি থাকে root five plus root two. একবারে আমরা ওয়ান বাই ওয়াই যেভাবে বের করি সেমভাবে বের হয়েছে। ওয়ান বাই ওয়াই এর মধ্যে আমাদের কিন্তু নিচের মানটা সবসময় ওয়ানই আসে, তার কারণে আমরা ওয়ান লিখতে হয় না। এখানেও সেম, এই যে উপরে থ্রি ছিল নিচে কিন্তু থ্রি আসে, থ্রি থ্রি কাটা রুট ফাইভ প্লাস কি রুট টু। এখন খেয়াল করো যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে সাতাশ বাই ওয়াই কিউবটা আগে দেওয়া আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিন্তু থ্রি বাই ওয়াইটা আগে লিখবো। তাহলে আমরা লিখবো থ্রি বাই ওয়াই, এরপর যেহেতু মাইনাস ওয়াই কিউব দেওয়া তার মানে আমাদের মাইনাস ওয়াই এই মানটা আমাদের বের করতে হবে। আমরা যদি সূত্র ভাঙাই তাহলে কিন্তু এটাই আসবে। এই আমরা কিন্তু খ নম্বরে কিন্তু দেখো অঙ্কের মাঝখানে গিয়ে আছে মানটা আমাদের বের করা লাগছে। তো এটা আমি আসলে বোঝার জন্যই তোমাদেরকে মাঝখানে বের করছি। এখন যেহেতু আমরা জানি যে এটার মান এটা আসবে সেই জন্য আমরা এটা আগে বের করে ফেলবো। তাহলে এটা যদি আমরা বের করি থ্রি বাই ওয়াই, এটার মান কিন্তু root five plus root two, তার মানে আমরা লিখবো যে রুট ফাইভ প্লাস হচ্ছে রুট টু, আর এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দিলাম, আর ওয়াই মান হচ্ছে কি root five minus root two, এটা প্রশ্নের মধ্যে আমাদের দেওয়া ছিল root five minus root two. এখন দেখো এই যে আমাদের এখানে যে ব্র্যাকেট আছে দুই পাশে, আমরা হচ্ছে ব্র্যাকেটটা উঠাবো, তাহলে root five plus root two minus root five, এটা যদি মাইনাস থাকে এবং এখানে যে চিহ্ন থাকবে এটার সাথে কিন্তু আমরা গুণ করে দেবো, মাইনাস মাইনাসে কি প্লাস রুট টু। সবসময় এটা মনে রাখবা যে এটা প্লাস থাকলে কোনো পরিবর্তন হবে না, কিন্তু মাইনাস থাকলে এই যে পরে যে চিহ্নগুলো আছে ব্র্যাকেটের মধ্যে সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা এখন প্লাস রুট ফাইভ এবং মাইনাস রুট ফাইভ কাটতে পারি, তাহলে কি দাঁড়াচ্ছে root two plus root two, তার মানে রুট টু রুট টু যোগ করলে হবে টু রুট টু, এই যে রুট টু আর রুট টু যোগ করলে হবে টু রুট টু। এখন আমাদের মেইন প্রশ্ন যেটা দেওয়া আছে আমরা এটা লিখে দেবো লেফট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের উত্তর দেওয়া আছে এখানে আমরা লিখবো যে লেফট হ্যান্ড সাইড সাতাইশ বাই ওয়াই কিউব, তারপর হচ্ছে মাইনাস ওয়াই কিউব, এটা কিন্তু আমাদের বের করতে হবে। হ্যাঁ, এটা উত্তর দেওয়া আছে থার্টি ফোর রুট টু, তার মানে দেখো অলরেডি রুট টু আমরা পেয়ে গেছি। এখন দেখো সাতাশকে যদি আমরা ভাঙাই তাহলে এটা কিভাবে ভাঙাবো, থ্রি, মানে হচ্ছে সাতাশকে আমরা লিখতে পারি যে তিন নং কত সাতাইশ, তিন তিরিকা নয়, তার মানে তিন কয়টা এক দুই তিন, আর ওয়াইয়ের উপরে যেহেতু কিউব আছে আমরা পুরোটার উপরে একইবারে হোল কিউব দিব, যে যেন সূত্রটা সুন্দরভাবে মিলে যায়, মাইনাস ওয়াই হোল কিউব। তাহলে কার সূত্র দাঁড়ালো A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমাদের সূত্র কি, এটা কিন্তু মান নির্ণয়ের সূত্রে বসাতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এখানে কিন্তু সূত্র না পারলে তোমরা আসলে অনেক অঙ্কই বুঝবে না, তাই সূত্রটার দিকে খুব ভালোভাবে তোমাদের মনোযোগ দিতে হবে। তাহলে এ মাইনাস বি বলছিলাম, তাহলে এ বলতে আমরা কি বুঝি থ্রি বাই ওয়াই, তাহলে এ minus B. আমাদের কিন্তু বেশিরভাগ অঙ্কের মধ্যে আমরা কিন্তু ওয়াইটা আগে পাই আর থ্রি বাই ওয়াইটা পরে পাই, কিন্তু এটা একই অঙ্ক আসলে, কিন্তু মান থ্রি বাই ওয়াই আগে দিছে আর ওয়াইটা পরে দিছে, কিন্তু একই জিনিস। তাহলে A minus B whole cube, এই যে whole cube plus three into A, এই যে এ মানে three by Y into B মানে কি ওয়াই, এরপর ইন্টু এ মাইনাস বি আবার, তাহলে থ্রি বাই ওয়াই মাইনাস কি, তাহলে এ মাইনাস ওয়াই, তাহলে এ মাইনাস বি হয়ে গেছে। এখন যদি আমরা মান বসাই তাহলে three by Y by Y, এটা মান কত পাইছি আমরা, এটা কিন্তু আমরা অলরেডি টু রুট টু বের করছি, তাহলে আমরা লিখবো যে two root two whole cube plus এই যে থ্রি আর এই যে থ্রি, এই দুইটাই কিন্তু উপরে আছে, যদি উপরে নিচ থাকতো আমরা কাটাকাটি করতাম। দেখো ওয়াই ওয়াই কিন্তু উপরে নিচ আছে, এ ওয়াই আর এ ওয়াই কাটা, তাহলে তিন তিরিকে কত এখানে নয় হবে। আর এই যে এটার মান, এটার মান কিন্তু তোমার হচ্ছে এই যে টু রুট টু, এই যে থ্রি বাই ওয়াই বা মাইনাস ওয়াই, এটা মান কি টু রুট টু, তাহলে এখানে লিখবো টু রুট টু। এখন দেখো টুকে যদি কিউব করি ক্যালকুলেটারে, তাহলে টু, যে ক্যালকুলেটার হচ্ছে তোমরা টু পাওয়ার থ্রি দিবা, তাহলে এটা মান কত আসবে আট। আর সবসময় এটা মনে রাখবা রুট টুর উপরে যদি কিউব থাকে, হ্যাঁ, তাহলে এই যে যেটা আছে এটা বসে যাবে আর এই সংখ্যাটা বসে যাবে, তার মানে রুট টু কিউব মানে হচ্ছে two root two, root five cube মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ, তারপর হচ্ছে রুট থ্রি কিউব হচ্ছে থ্রি রুট থ্রি, কেমন, প্লাস নয় দুগুণে কত আঠারো রুট টু, যে নয় দুগুণে আঠারো। এখন দেখো আট দুগুণে কত ষোলো, তাহলে ষোলো রুট টু আর আঠারো রুট টু কত হবে থার্টি ফোর রুট টু। আমরা সরাসরি লিখে দিলাম, এটা যদি আলাদা করে লিখো তাও হবে, বা সরাসরি যদি লিখো থার্টি ফোর রুট টু তাও হবে। তাহলে আমরা কি লিখে দেবো, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখবো যে সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, সুতরাং left hand side equal right hand side. এটা কি যেহেতু প্রমাণ করতে বলছে, এখানে তোমরা প্রমাণিত বা ইংলিশে প্রুভড লিখে দিতে পারো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের কাজে এসেছে। তোমরা সবাই নিয়মিত পড়াশোনা করো আর যে কোনো সমস্যায় কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, যেন তোমার বন্ধুরাও এই ভিডিওটি সুন্দর করে দেখতে পারে এবং তোমার সাথেও তোমার বন্ধুরা যেন ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ।
Yeah.